স্বামী বিবেকানন্দ দেববাণী এই বইতে লিখছেন, গুরু হচ্ছেন সেই আধার যার মধ্যে দিয়ে আধ্যাত্মিক শক্তি তোমার কাছে পৌঁছায়। যে কেউ শিক্ষা দিতে পারে বটে, কিন্তু গুরুই শিষ্যে আধ্যাত্মিক শক্তি সঞ্চার করে থাকেন, তাতেই আধ্যাত্মিক উন্নতিরূপ ফল হয়ে থাকে। গুরু তার পূর্ব পূর্ব আচার্যদের কাছ থেকে যে মন্ত্র বা ভাব শক্তিময় শব্দ পেয়েছেন তাই শিষ্যে সংক্রমিত করেন। গুরু ব্যতীত সাধন ভজন কিছু হতে পারে না, বরং বিপদের আশঙ্কা যথেষ্ট আছে।